2025 সালে আগস্ট মাসের 8 তারিখে আমাদের বিবাহ বার্ষিকী গেছিল। ওই সময় মোর স্বামী খুব প্রচণ্ড পরিমাণে গরিব ছিল, তাই আমাকে কোনো গিফটই দিতে পারেনি। আজকে সকালবেলা ঘুম থেকে উঠে সে বলতেছে সে খুব বড় লোক হয়ে গেছে, তাই আমাকে গিফট দেবে। আমিও সেইভাবে রেডি হয়ে গাড়িতে বসে পড়লাম। কি গিফট দেবে সেটা এখনো জানতে পারিনি, যাওয়ার পরে বুঝতে পারবো। ওমা, যেয়ে দেখি বেটা দি স্বর্ণের দোকানের দিকে ছুটছে, আমি তো মহা খুশি। খুশি হওয়ার পরও আমি চাচ্ছিলাম না এখন কোনো কিছু কেনার জন্য। সে বাড়িতে আসছে, এখন এমনিতে অনেক খরচ, তারপরও সে বলতেছে। তারপর প্রথমে আমাকে হাতের ব্রেসলেট দেখাইছিল। আমি চাচ্ছিলাম কম ওজনের মধ্যে সুন্দর নেওয়ার জন্য, কিন্তু কম ওজনের মধ্যে ভালো পাওয়া যাচ্ছে না, আবার আমার হাতের মধ্যে আসে না এরকম, এগুলো একদম ছোট। আর স্বর্ণের যে দাম বাবা। তারপর বলতেছে কানের দুল নেব কিনা, আমি বলি দেখি পছন্দ হয় কিনা, ছোটোর মধ্যে বড় জিনিস আছে। তারপর অনেকগুলা কানের দুলও বের করে দিছে, সবগুলোই সুন্দর। স্বর্ণের জিনিস সবই মানে সুন্দর হোক আর যাই হোক, স্বর্ণ তো সবগুলোই সুন্দর। তবে আমি চাচ্ছিলাম খুব ছোটোর মধ্যে একটা গিফট নেওয়ার জন্য। সে অনেক দিন বাড়িতে থাকবে, এমনিতে প্রচুর খরচ, বাড়িতে থাকা যে বেকার তো একই। তারপর হাতের আংটি অনেকগুলো দেখাইছে, তার মধ্যে একটা পছন্দ হয়েছে, সবগুলোই সুন্দর, একটা বেশি পছন্দ হয়েছে। কিন্তু আমি যেটা পছন্দ করছি এটা ছোট, তাই এটা না কিনে দিয়ে একটু বড়োর মধ্যে, ও চাচ্ছে একটু বড়োর মধ্যে, তারপরে এটা নিয়ে দিছে। তারপর কিছু না বললে শেষ, গিফট কেনা হয়ে গেছে। তারপর টাকা টুকা দিয়ে আমরা এখান থেকে বের হয়ে যাচ্ছি। প্রচণ্ড ক্ষুধা লাগছিল, তারপর চলে গেলাম আমরা কিছু খাওয়ার জন্য। আমি আজকে অনেক খুশি, যে খুশিতে আমি এই কাজটা করার কথা না, সে করেছে। একটু পরে দেখতে পারবো কি করছে। ওই কি সেভাবে নাচতেছো কেন? যেখানে গিফট পেয়ে আমি নাচার কথা না, সেখানে সে নেচে, মানে এখানে অনেক মানুষ, এগুলোর সামনে সে নেচে আমাকে উদ্ধার করে দিছে। তারপর আমরা এটার ভিতর ঢুকে পড়লাম, ঢুকে হাত মুখ ধুয়ে বসে আছি। অর্ডার দিয়েছে মাটন বিরিয়ানি যেটা ওইটা। আর এটা দেখো খাবারের জন্য কি করতেছে। আর অন্যদিকে আরেকজন তো মানে গিফট পেলাম আমি, ওরা খুশি হয়ে দাঁত কেলাচ্ছে। অবশেষে আমাদের খাবার চলে আসছে। ভিউয়ার্স, যদি আমার ভিডিওটা ভালো লেগে থাকে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, আর পরবর্তী ভিডিও পাওয়ার জন্য নোটিফিকেশন অন করে দিও। খাবার সামনে রেখে কেউ আর অপেক্ষা না করে খাবারের উপর সবাই ঝাঁপিয়ে পড়ে অন্যগুলোকে ধ্বংস করে দিয়েছে। খাবারটা অনেক অনেক মজা হয়েছে। তারপর আমরা বিরিয়ানি খেয়ে তারপর ঠান্ডা অর্ডার দিয়েছি, ঠান্ডা কোক টোক খেয়ে আমরা তারপর অনেকক্ষণ বসে রইলাম। আর আমি এটার দিকে তাকিয়ে আছি, ছোটোবেলায় এসব দিয়ে কত খেলাধুলা করছি। তা আজকে ভিডিওটা এ পর্যন্ত, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।